নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও বেগুন গাছ নিয়ে। বেগুন গাছগুলোর বয়স মাত্র তিন মাস। আমার এই বেগুন গাছগুলোতে এত পরিমাণ বেগুন হয়েছে যে গাছগুলোকে কিন্তু বেঁধে রাখতে হয়েছে। বেগুনের ভারে গাছগুলো পুরো নুয়ে পড়েছে, তাই দেখুন বেগুন গাছের সাথে দড়ি দিয়ে টান দিয়ে জবা গাছের সাথে বেঁধে রাখতে হয়েছে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা আমার মতো টবে বা বাস্কেটে বেগুন চাষ করতে চাইছেন এবং ভালো ফলন পাচ্ছেন না। এই ভিডিওতে বেগুন গাছের এমন কিছু পরিচর্যা সম্পর্কে বলবো, যেভাবে পরিচর্যা করলে খুব সহজেই আমার এই বেগুন গাছগুলোর মতো বেগুনের ফলন দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন শুধুমাত্র কিছু ঘরোয়া উপাদানের মাধ্যমে। আর সেই ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করলে আর কোনো রকম রাসায়নিক সারের প্রয়োজন হবে না। সেই উপাদানগুলো যদি আমরা বেগুন গাছের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে কিছুদিনের মধ্যেই বেগুন গাছে প্রচুর ফুল আসবে, ফুলগুলো ঝরে পড়বে না, একদিকে ফুল ফুটতে থাকবে আর অন্যদিকে কিন্তু বেগুনের ফলন বৃদ্ধি পেতে থাকবে। এছাড়াও গাছের প্রত্যেকটা পাতা সবুজ থাকবে। যদি আপনার বাগানে দুটো টবে মাত্র দুটো গাছ থাকে তাহলে সেই গাছ থেকে সারা বছর বেগুন ফলাতে পারবেন। তো কী সেই খাবার, কী সেই পরিচর্যা জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছুই অজানা থেকে যাবে, তাই ভিডিওটা পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এক নাম্বার পয়েন্ট, যখনই আপনারা বেগুন গাছের চারা কিনবেন নার্সারি থেকে উন্নত মানের চারা কিনবেন, তাতে ফলন বেশি পাওয়া যায়। যেদিন আপনারা নার্সারি থেকে গাছ কিনে আনবেন সেই দিনই সেই চারা গাছ প্রতিস্থাপন করবেন না। পাঁচ থেকে ছ দিনের জন্য বড় কোনো গাছের নিচে কিংবা কোনো শেড এরিয়ায় রেখে দিন, তারপরে গাছগুলো প্রতিস্থাপন করুন। তো প্রতিস্থাপন করার জন্য আমি ফলের যে বাস্কেটগুলো হয় সেই বাস্কেটের মধ্যে প্রতিস্থাপন করেছিলাম। আর প্রতিস্থাপন করার সময় যে মাটি আমি তৈরি করেছিলাম তাতে সমপরিমাণ নিয়েছিলাম বাগানের মাটি, সমপরিমাণ ছিল পুরনো গোবর সার, সমপরিমাণ বালি, তার সাথে নিয়েছিলাম এক মুঠোর মতো নিমখোল। এছাড়া আর কিচ্ছু দিইনি। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন কিংবা পাতা পচা সারও দিতে পারেন। যেহেতু এই বাস্কেটটা অনেকটাই বড় তাই দুটো বেগুন চারা একটা বাস্কেটে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে মাটির টবে বেগুন চাষ করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো ফলন হবে এই একই পদ্ধতিতে। দু নাম্বার, বেগুন গাছ প্রতিস্থাপন করার পনেরো থেকে কুড়ি দিন পরে যখন গাছগুলো একটু বড় হবে এবং ঝোপালো হবে তখন বেগুন গাছে ওয়ান জি কাটিং করতে হবে, অর্থাৎ ডালের মাথাগুলো কেটে দিতে হবে। দশ থেকে বারো দিন পরে আবার যখন সেই ডালগুলো বড় হবে তখন আবার টু জি কাটিং করতে হবে। এইভাবে বেগুন গাছগুলোকে ছোট থেকে ঝোপালো করতে হবে। বেগুন গাছ যত বেশি ঝোপালো হবে সেই গাছ থেকে তত বেশি ফলন পাওয়া যাবে।
তিন নাম্বার পয়েন্ট, বেগুন গাছের গ্রোথ বৃদ্ধির জন্য কিংবা সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নেওয়ার জন্য গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। মোটামুটি ছ থেকে সাত ঘন্টা যেখানে রোদ আসে সেই রকম জায়গায় গাছগুলোকে রাখতে হবে। যদি আপনারা বেগুন গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দেন কিংবা যেখানে দু এক ঘন্টা রোদ থাকে সেই রকম জায়গায় যদি রাখেন, তাহলে গাছের বৃদ্ধিও কমে যাবে এবং সেই গাছে ভালো রকমের ফুলও আসবে না, ফলনও হবে না। চার নাম্বার পয়েন্ট, বেগুন গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। যখন দেখবেন এই রকম ছোট ছোট ডাল বেরোতে শুরু করেছে, সেই ছোট ডালগুলো কিন্তু গোড়ার মধ্যে রাখবেন না, সেই ডালগুলো কেটে ফেলে দিতে হবে এবং গোড়া সবসময় এইরকম পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়া পরিষ্কার থাকলে মাটিতে ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি থাকবে। এছাড়াও বেগুন গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কমে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে বেগুন গাছের মাটিতে খাবার প্রয়োগ। এখন জেনে নেওয়া যাক বেগুন গাছে প্রচুর ফলন পেতে বেগুন গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করতে হবে। তো বেগুন গাছ হচ্ছে হেভি ফিডার গাছ, অর্থাৎ খেতে খুব ভালোবাসে। এই গাছের খাবারের চাহিদা আছে, তাই গাছ লাগানোর মোটামুটি দশ থেকে বারো দিন পর থেকে প্রত্যেক সপ্তাহে একবার করে পাতলা করে সর্ষের খোল পচানো তরল সার দিয়ে যেতে হবে। তো সেই সর্ষের খোল পচানো তরল সার আপনারা কিভাবে তৈরি করবেন? এক লিটার জলে একশো গ্রাম সর্ষের খোল দিয়ে ভালো করে গুলে নিয়ে তিন থেকে চার দিনের জন্য ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং প্রত্যেক দিন ঢাকা খুলে একবার করে নাড়িয়ে নিতে হবে। চার দিন পরেই সর্ষের খোল পচানো তরল সার তৈরি হয়ে যাবে। এই খাবার হচ্ছে গাছের অমৃত খাবার। তো এই খাবার আমরা কিন্তু সরাসরি কখনোই গাছের মাটিতে দেব না, সবসময় পাতলা করে এই খাবার দিতে হবে, বিশেষ করে ছোট চারা গাছে। এক গ্লাস এই তরল খাবারের সাথে আরও দু গ্লাস প্লেন জল মিশিয়ে নিতে হবে। এই খাবার যদি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে বেগুন গাছের মাটিতে দিয়ে যেতে পারেন, তাহলে গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। খুব কম সময়ের মধ্যে গাছে ফুল চলে আসবে এবং সেই ফুলগুলো কিন্তু গাছে টিকে থাকবে। এছাড়াও প্রত্যেক মাসে দুবার করে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়ে যেতে হবে। কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিতে পারলে খুবই ভালো হয়। আমি আমার এই বেগুন গাছগুলোতে কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছি, কেননা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বিভিন্ন রকম ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোলা, চা পাতা এইসব দিয়েই তৈরি হয়। তাই সেই খাবারের মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, zinc, copper, বোরনের মতো বিভিন্ন পুষ্টিগুণ থাকে, যা একটা গাছের জন্য কিন্তু খুবই দরকার। যখন দেখবেন বেগুন গাছে ফুল আসতে শুরু করেছে, তো সেই ফুলগুলো যাতে ঝরে না যায় এবং সেই ফুলগুলো যাতে ফলে পরিণত হয়, সেই জন্য আমাদের একটা তরল খাবার প্রয়োগ করতে হবে।
সেই তরল খাবার গাছের মাটিতে দিলে ফুল ঝরা বন্ধ হবে এবং আরও প্রচুর পরিমাণের ফুল আসবে। তো এই সেই তরল খাবার, এই খাবার আপনারা কতদিন অন্তর দিতে পারবেন? এই খাবার আপনারা দশ দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যাবেন। এই তরল খাবার তৈরি করতে লাগবে মাত্র দুটো উপাদান, তাও আবার আমরা এই জিনিসগুলো ফেলেই দিই। এই জিনিসগুলো ফেলে না দিয়ে আমরা যদি গাছের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। তো এই উপাদানগুলো হচ্ছে পেঁয়াজের খোসা আর পাকা কলার খোসা। চার থেকে পাঁচটা পেঁয়াজের খোসা এবং চার থেকে পাঁচটা পাকা কলার খোসা দু থেকে তিন দিনের জন্য ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনারা সেই তরল খাবার ছেঁকে নেবেন এবং ছেঁকে নিয়ে ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে প্রত্যেকটা বেগুন গাছে মোটামুটি আড়াইশো থেকে তিনশো এমএল, অর্থাৎ যতটা পরিমাণ আমরা জল দিই ততটা পরিমাণ গাছের মাটিতে দিয়ে যাবেন। যে সকল বেগুন গাছে ফুল আসছে না বা ফুল এলেও সেই ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, তো এই খাবার আপনারা দিয়ে দেখুন। এই দুটো উপাদান দিয়ে তৈরি খাবারের মধ্যে আছে প্রচুর পরিমাণের পটাশিয়াম, এছাড়াও আছে ম্যাগনেসিয়াম, সালফারের মতো বিভিন্ন পুষ্টিগুণ। যে সকল গাছে কুড়ি আসছে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেই সকল বেগুন গাছে ফুল আসবেই আসবে। শুধু বেগুন গাছের মাটিতে খাবার প্রয়োগ করলেই হবে না। বেগুন গাছের নিচের দিকে পুরনো পাতাগুলো যখন দেখবেন এই রকম হলুদ হয়ে গেছে, তখন সেই হলুদ পাতাগুলো গাছের মধ্যে রাখবেন না। কাঁচি দিয়ে কিংবা কাটার দিয়ে কিংবা হাত দিয়ে এই রকম কেটে ফেলে দিতে হবে। এছাড়াও গাছের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে এবং মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে। এর পরের পয়েন্ট হচ্ছে জল। গাছের মাটিতে আপনারা কিন্তু জলের টান দেবেন না। যখন দেখবেন বেগুন গাছের ফুলগুলো চলে এসেছে এবং এই রকম ছোট্ট ছোট্ট বেগুন ফলতে শুরু করেছে, তখন থেকে গাছের মাটি একেবারে স্যাঁতস্যাঁতে রাখতে হবে। প্রয়োজনে দুবেলা অর্থাৎ সকাল বিকেল জল দিতে হতে পারে। বেগুন গাছে রোগ পোকা বেশি দেখা যায়, কেননা বেগুন গাছে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব বাড়তেই থাকে। সেই জন্য গাছ লাগানোর পর থেকেই নিয়ম করে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা যদি বাজার চলতি কীটনাশক ব্যবহার করতে চান তাহলে কাকা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। কাঠের ছাই কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ করে। যদি আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর কাঠের ছাই বেগুন গাছের পাতায়, বেগুন গাছের মাটিতে একটু করে ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পোকামাকড় এবং ছত্রাক লাগবে না। তো গাছগুলো যেহেতু তিন মাস বয়স, তো তিন মাস আমি এইভাবেই পরিচর্যা করেছি এবং এইভাবেই খাবার প্রয়োগ করেছি, যার ফলে বেগুন গাছ থেকে আমি এত ভালো পরিমাণে বেগুন পেয়ে যাচ্ছি। তো আপনারাও এই পরিচর্যা করুন, এই খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন আপনারাও আপনাদের বেগুন গাছ থেকে এত ভালো পরিমাণে বেগুন ফলাতে পারবেন। আর একটা জিনিস দেখাই আপনাদের, পাঁচ থেকে ছ দিন আগে কয়েকটা রসুনের কোয়া আমি এই বেগুন গাছের মাটিতেই পুঁতে দিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর গাছ বেরিয়েছে।